উনিশশো পঁচাত্তরের সেই মাঝরাতে গণতান্ত্রিক ব্যবস্থার প্রায় সব কিছুকেই কারান্তরালে পাঠিয়ে একনায়কতান্ত্রিক শাসন কায়েমে চক্রান্ত ছিল তুঙ্গে। জরুরী অবস্থার অজুহাতে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের ঝাঁপ যেন গায়ের জোরে বন্ধ করিয়ে এক গুমোট রাজনৈতিক পরিসর উপহার পেয়েছিলেন দেশবাসী। একটি প্রতিবেদন।
জরুরি অবস্থা ঘোষণার পর ভারত সরকার থেকে সেদিন সংবাদপত্রের জন্য ফরমান জারি করে বলে দেওয়া হয়েছিল কঠোরভাবে নির্দেশিকা মেনে চলতে হবে। এর অর্থ তো পরিষ্কার, সেটাই লেখা বা বলা যাবে যা সরকারের মর্জি। সরকার কেবলমাত্র নিজেদের ইচ্ছে মাফিক লেখা হলেই সম্মতি দেবে। ইন্ডিয়ান এক্সপ্রেস সংবাদ মাধ্যমের স্বাধীনতার নিষেধাজ্ঞার প্রতিবাদে উনিশশো পঁচাত্তরের আঠাশ জুনের সংস্করণে নিজেদের সম্পাদকীয় কলমের জায়গা পুরোপুরি ফাঁকা ছেড়ে দিল। অবস্থা এমন যে সরকারের বিরুদ্ধে কথা বললেই অপরাধ। কোনোরকম সরকারি সেন্সরশিপ ছাড়া রাজনীতিগত খবর ছাপানো যাচ্ছিলই না। জরুরি অবস্থায় সঞ্জয় গান্ধীর ইচ্ছেতে তিনশো সাতাশ জন সাংবাদিককে কারান্তরালে পাঠানো হলো। তিন হাজার আটশোরও বেশি সংবাদপত্র বাজেয়াপ্ত হয়ে গেল। দুশো নব্বইটি সংবাদপত্রের বিজ্ঞাপন বন্ধ হয়ে গেল। আর শুধু কি তাই, সাতজন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে দেশ থেকে বের করে দেওয়া হলো। ভেঙে দেওয়া হলো Indian Press Council. P T I, U N I, Hindustan সমাচারের মতো সংবাদ সংস্থাগুলি বিলুপ্ত করে একটিমাত্র সংস্থা করা হলো। মানে গোটা সংবাদ ব্যবস্থাপনাকে হাতের মুঠোয় আনার চেষ্টা হলো। সংসদ ও বিচার ব্যবস্থার খবরও সরকারি নজরের ছাঁকনি দিয়ে যেতে বাধ্য ছিল। তখনকার তথ্য ও সম্প্রচার মন্ত্রী ইন্দ্রকুমার গুজরালকেও ছাড় দেওয়া হলো না। সরকারি সিদ্ধান্ত মানতে না চাওয়ায় বের করে দেওয়া হলো মন্ত্রিসভা থেকে। কাজেই সাধারণ মানুষের হাঁসফাঁস দশা ছিল সহজেই অনুমেয়। আর তাই সে অবস্থা থেকে মুক্তির ভাবনায় ঢেউ উঠেছিল গোটা দেশের প্রতিটি ক্ষেত্রে। এভাবেই উনিশশো সাতাত্তরের সাধারণ নির্বাচনে দেশের মানুষ বেছে নিলেন অমোঘ পরিবর্তনকে। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।